আমার এই খরগোশ অনেকদিন হলো বাচ্চা দিয়েছে, এর ভিতরে আর বাচ্চা দেয় না, আর বাচ্চা দিবে কিনা তাও জানি না, যেহেতু তার সাথের খরগোশটা এখন নেই। আজকে সকাল সকাল আমার hamster কে খেতে দেবো ডিম, যেহেতু অনেকদিন ধরে ডিম খেতে দেওয়া হয় না hamster কে। আপনারা তো জানেন hamster ডিম খেতে অনেক পছন্দ করে, তাই মাঝে মাঝে hamster কে ডিম খেতে দেই। আর মাঝে মাঝে hamster কে ডিম খেতে দেওয়ার কারণ হচ্ছে প্রতিদিন hamster কে ডিম খেতে দিলে hamster এর সমস্যা হতে পারে। যাই হোক, এখন আমার পোষা hamster কে ডিম খেতে দেই, সে বসে আছে ডিম খাওয়ার জন্য। দেখুন কি সুন্দর করে আমার hamster ডিম খায়। আমার আরও কিছু hamster আছে, কিন্তু সেই hamster গুলো আমার হাত থেকে খাবার খায় না। এই hamster তো পোষা, তাই সবসময় আমার হাত থেকে খাবার খায়। যাই হোক, এখন আর আমার hamster ডিম খাবে না, সে আবার পরে ডিম খাবে। আমার এই অ্যাকুরিয়ামের পানি অনেক ঘোলা হয়ে গেছে, তাই আমার এই পোষা মাছটাকে তেমন একটা ভালোভাবে দেখা যায় না। তাই ভাবলাম অ্যাকুরিয়ামের পানি পরিবর্তন করে নতুন করে অ্যাকুরিয়ামে পানি দেব। কিন্তু অ্যাকুরিয়ামের পানি কিভাবে পরিবর্তন করব? সকাল থেকে আমাদের এদিকে অনেক বৃষ্টি পড়ে, আর বৃষ্টির ভিতরে তো অ্যাকুরিয়ামের পানি পরিবর্তন করা যাবে না। তারপরও দেখি যদি বৃষ্টি শেষ হয় তাহলে আমার অ্যাকুরিয়ামের পানি নতুন করে দেব, আর দিলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার এই ছোটো পুকুরে যে গাপ্পি মাছগুলো ছেড়েছিলাম সেই গাপ্পি মাছগুলো নতুন করে বাচ্চা দিয়েছে কিনা একটু দেখি। বাচ্চা তো মনে হয় দেয় নাই, যে বাচ্চাগুলো দেখা যায় সেই বাচ্চাগুলো তো আগের। গাপ্পি মাছগুলো কোথায়? মনে হয় তো এই কচুরিপানার নিচে। হাত দিয়ে আপনাদেরকে একটু দেখাই, সব মাছগুলো চলে আসবে। দেখুন সব মাছগুলো চলে এসেছে। আসো আসো আসো, সবাই চলে আসো, আসো সবাই চলে আসো। গাপ্পি মাছগুলোকে সকালবেলা এখনও খাবার দেওয়া হয় না, এখন তাদেরকে খাবার দেবো। এ হলো খাবার, এখন তারা আমার হাত থেকে খাবার খাবে। আসো আসো আসো, খাবার খেতে আসো, সবাই চলে আসো, খাবার খেতে সবাই চলে আসো। দেখুন কি সুন্দর করে সব মাছ আমার হাত থেকে খাবার খায়। আসো আসো, সবাই চলে আসো, আসো আসো, সবাই চলে আসো। এভাবে খাবার খেতে পারবে না, এখন খেতে পারবে। দেখুন সবাই এখন একসাথে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি সবগুলো খাবার খেয়ে ফেলো, খাও, তাড়াতাড়ি খাও। যদিও বাচ্চাগুলা এখানে আসে না খাবার খাওয়ার জন্য। এই খাবার পানির ভিতরে ছেড়ে দিই, তাহলে গাপ্পি মাছের বাচ্চাগুলোও খেতে পারবে। তো ছেড়ে দিলাম, পরবর্তীতে আবার গাপ্পি মাছের আপডেট দেবো। এই যে আমার কিউট খরগোশ, কি করো তুমি? আমার দিকে তাকিয়ে আছো কেন? দেখুন কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। খরগোশের তেমন কোনো আপডেট নেই। আমার এই খরগোশ অনেকদিন হলো বাচ্চা দিয়েছে, এর ভিতরে আর বাচ্চা দেয় না, আর বাচ্চা দিবে কিনা তাও জানি না, যেহেতু তার সাথের খরগোশটা এখন নেই। আমার এই খরগোশটা অনেক ভালো, দেখুন এখনও আমার দিকে তাকিয়ে আছে। কি এখনও তাকিয়ে আছো কেন? তাকিয়ে আছো কেন? তার সাথের খরগোশটা যেহেতু নেই, নতুন করে আরেকটা খরগোশ আনতে হবে। যখন খরগোশ আনবো তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, থাকো তুমি, পরে দেখা হবে তোমার সাথে।